নতুন নতুন ভিডিও পেতে SB gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
ওগো নারায়ণ, ওগো ভগবান, আমি তো জীবনে তোমার কাছে কিছু চাইনি প্রভু। আমি তো দিবা রাত তো তোমার নাম ছাড়া আমি কিছু জানি না। তবে কেন কেন আমার জীবনে এত কষ্ট বলতে পারো দয়াময়? আমি তো তোমাকে নৈবেদ্য না দিয়ে কোনোদিন আমি জলস্পর্শ করি না। তবে কেন আমার জীবনে এত কষ্ট বলো না? আমি কি আমি কি সারা জীবন দুঃখের সাগরে ভেসে যাব? সারা জীবন অনাহারে অনিদ্রায় আমার দিন কেটে যাবে? আমি কোনদিন সুখী হতে পারবো না? তুমি বলো না দয়াময়, তুমি বলো না। ওগো দয়াময়, যদি না আমি কোনোদিন সুখের মুখটা দেখতে পাই, তাহলে তোমার ডেকে আমার কি লাভ? তোমার ডেকে আমার কোনো লাভ নেই। আমি জানি তুমি অন্ধ হয়ে গেছো, তুমি বধির হয়ে গেছো। আমার কান্না কোনোদিন তব কর্ণে পৌঁছায় না ভগবান। তুমি আমাকে কোনোদিন দেখতে পাও না দয়াময়, তুমি আমাকে কোনোদিন দেখতে পাও না দয়াময়। ওগো দয়াময়, যদি আমি সত্যি তোমার চরণে অঞ্জলি দিয়ে থাকি, আমি তোমার কাছে কিছু চাই না বাবু, তব চরণে মোর মিনতি, আমি যেন দুবেলা দুমুঠো অন্ন জোগাড় করতে পারি দয়াময়। এছাড়া যে আমি তোমার কাছে কিছু চাই না, আমি যেন দুবেলা দুমুঠো অন্ন জোগাড় করতে পারি দয়াময়। আমার জীবন তরি ভাসিয়ে দিলা তোমার জানে, পার করো হে দয়াল হরি চালাও সুপথে। পার করো হে দয়াল হরি চালাও সুপথে। আমার জীবন তরি ভাসিয়ে দিলা তোমার জানে, পার করো হে দয়াল হরি চালাও সুপথে। পার করো হে দয়াল হরি চালাও সুপথে। আমার জীবন তরি। ওগো দয়াময়, আর কতকাল আমাকে এভাবে কষ্ট দেবে বলো না? আমি কি সারা জীবন দুঃখের সাগরে ভেসে যাব? কোনোদিন কি আমি কিনারা খুঁজে পাবো না? থাকবো বেঁচে যতদিন এই পৃথিবীতে, গাইব আমি কৃষ্ণ নাম দিবা রজনীতে। দয়াময়, আমি আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না দয়াময়। থাকবো বেঁচে যত দিন এই পৃথিবীতে গাইব আমি কৃষ্ণ নাম দিবা রজনীতে। এ আসুক ঝড় আসুক তুফান হই যত অপমান, এ আসুক ঝড় আসুক তুফান হই যত অপমান, তবু আমি ডাকি গো তোমারে। ওগো দয়াময়, আর কতকাল আমাকে কাঁদাবে তুমি বলো না? আমি তো ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না দয়াময়। পার করো হে দয়াল হরি চালাও সুপথে, পার করো হে দয়াল হরি চালাও সুপথে। আমার জীবন তরি ভাসিয়ে দিলাম তোমার জানে, পার করো হে দয়াল হরি চালাও সুপথে, পার করো হে দয়াল হরি চালাও সুপথে, পার করো হে দয়াল হরি চালাও সুপথে।
নারদ, আজ আমি ধন্য নারদ, আজ আমি ধন্য।
কেন প্রভু?
দেখলে না ওই কৃষকের দিকে, শত দুঃখ কষ্টের মাঝেও বজ্রপাদে মাথায় নিয়ে তবুও আমার নাম ভোলেনি।
নারায়ণ নারায়ণ নারায়ণ। প্রভু, তুমি শুধু ওই কৃষকের দিকে দেখলে, আর আমি সদা সর্বক্ষণ তোমার ছাড়া কিছুই বুঝি না ঠাকুর। আমি গর্ব করে বলতে পারি, আমার মতন ভক্ত এই ত্রিভুবন আর কেউ নেই।
নারদ, তুমি বলছো তুমি আমার পরম ভক্ত। আচ্ছা নারদ, তুমি প্রমাণ করতে পারবি?
দেব দেব প্রভু দেব, তোমার জন্য আমার জীবনটাই দিতে পারি।
না নারদ না, তোমার জীবন দিতে হবে না। এই নিয়ে যাও পাত্র ভরা জল। এই জল নিয়ে তুমি একবার ত্রিভুবন পরিক্রম করে এসো, কিন্তু একটা কথা স্মরণ রেখো, এক বিন্দু জল ভূমিতে যেন না পড়ে, তাহলে তোমার সকল আশা ব্যর্থ হয়ে যাবে।
প্রভু, তব সম্মুখে দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করলাম, আমি যদি তোমার পরম ভক্ত হয়ে থাকি, আমি বিজয়ী হব, আমি বিজয়ী হব, আমি বিজয়ী হব।
ওগো ভক্তাধীন ভগবান, এ তোমার কেমন মহিমা প্রভু! তুমি তো চারি যুগে চারি অবতার, তবে কেন তবে কেন আমার জীবনে এত দুঃখ দয়াময় প্রভু? দুঃখ যতই দাও মোরে, শক্তি দিও যেন সহিবা। আমি নীরবে নিথরে কত কেঁদেছি, নীরবে নিথরে কত কেঁদেছি, তোমারই বিহনে নিজেরই একান্তে, তোমারই বিহনে নিজেরই একান্তে। স্মৃতি শুধু আমি এঁকেছি, ভুল করেছি, নীরবে নিথরে কত কেঁদেছি, তোমারই বিহনে নিজেরই একান্তে, তোমারই বিহনে নিজেরই একান্তে। স্মৃতি শুধু আমি এঁকেছি, ভুল করেছি, নীরবে নিথরে কত কেঁদেছি, নীরবে নিথরে কত কেঁদেছি, নীরবে নিথরে কত কেঁদেছি।
আমি বিজয়ী হয়েছি
এ কি দেবর্ষি নারদ, কিবা হইয়াছে তোমার? কেন এত বিচলিত মন? হস্তে তব দেখি পাত্র ভরা জল।
দেবী, আজ ভক্তের চরম পরীক্ষা।
পরীক্ষা?
হ্যাঁ দেবী, আমি পরম ভক্ত না মর্ত্যের বুকে এক কৃষক পরম ভক্ত ভগবান নিতে চায় তার প্রমাণ।
প্রমাণ?
তাই হস্তে দিয়ে পাত্রে ভরা জল, আর ভগবান বলেছেন এক বিন্দু জল যেন ভূমিতে না পড়ে। আমি পড়তে দিইনি দেবী, আমি পেরেছি দেবী। ঠাকুর
শান্ত হও, শান্ত হও নারদ।
প্রভু, আমি বিজয়ী হয়েছি বাবু। এক বিন্দু জল আমি ভূমিতে পড়তে দিইনি ঠাকুর,
আমি বুঝিয়াছি নারদ। আচ্ছা নারদ, তুমি বলো তো, তুমি ওই জল নিয়ে যখন ত্রিভুবন পরিক্রম করে আসছিলি, কতবার আমার নামে স্মরণে করিয়াছ?
একবারও না। আমি তো আমি তো জলের দিকে তাকিয়েছিলাম
তাহলে তুমি বলো নারদ, ওই কৃষক শত দুঃখ কষ্টের মাঝেও বজ্রপাতে মাথায় নিয়ে তবুও আমার নাম ভোলেনি, আর তুমি এক বিন্দু জলের জন্য আমার নামটাও স্মরণ করতে পারোনি। নারদ, একটা কথা স্মরণ রেখো, ভক্ত নয় ভক্তি চাই।
নারদ, আমি বলছি আজ তুমি পরাজিত।
প্রভু।
আমি বুঝিয়াছি, বুঝিয়াছি তব ছলনা, ছলনা করিয়া আমাকে করিছ অপমান। আমি ভাবতে পারিনি, আমি ভাবতে পারিনি, আমি ভাবতে পারিনি।
আলোরি খোঁজে মুছে যায় আধারে, আজ পরীক্ষায় হলে পরাজয়।
প্রভু।
ধিক্কার দিলাম যে তোমারে, ধিক্কার দিলাম যে তোমারে, আলোর খোঁজে মুছে যায় আধারে, আজ পরীক্ষায় হলে পরাজয়, আজ পরীক্ষায় হলে পরাজয়।
ঠাকুর।
ধিক্কার দিলাম যে তোমারে, ধিক্কার দিলাম যে তোমারে, আলোর খোঁজে। রাধারানী,
ভগবান তুমি নও, তুমি তো পাষাণ,
নারদ,
ভক্তের বৃথা কেন করু অপমান?
না নারদ না,
ভগবান তুমি নও, তুমি তো পাষাণ, ভক্তের বৃথা কেন করু অপমান?
পরনিন্দা মহাপাপে পাবে তুমি অনুতাপ, পরনিন্দা মহাপাপে পাবে তুমি অনুতাপ অহংকারে।
রাধারানী, রাধারানী, ধিক্কার দিলাম যে তোমারে, ধিক্কার দিলাম যে তোমারে, আলোর খোঁজে।
ঠাকুর।
নারদ, একটা কথা স্মরণ রেখো, কলম যতই দামি হোক না কেন, কলমের ভিতরে যদি না কালি থাকে, সে কলম যেমন মূল্যহীন, তেমন ভক্তের মনের মধ্যে যদি না ভক্তি থাকে, সে ভক্ত মূল্যহীন। ভক্তের ভক্তির হয় প্রয়োজন, ক্ষমা করো অপরাধ গুণরায়ণ, ভক্তের ভক্তির হয় প্রয়োজন, ক্ষমা করো অপরাধ গুণরায়ণ।
মহাদেব লিখে গান তুমি অতি মহান, মহাদেব লিখে গান তুমি অতি মহানি, রাখো চরণে।
রাধারানী নারদ, ধিক্কার দিলাম যে তোমারে, ধিক্কার দিলাম যে তোমারে, আলোরি খোঁজে মুছে যায় আধারে, আজ পরীক্ষায় হলে পরাজয়, আজ পরীক্ষায় হলে পরাজয়, ধিক্কার দিলাম যে তোমারে, ধিক্কার দিলাম যে তোমারে, ধিক্কার দিলাম যে তোমারে, আলোরি খোঁজে।
ঠাকুর।